আগামীকাল হাশরে খোদা বলবে বান্দারে, অসুস্থ হয়েছিলাম কেউ দেখেনি আমারে, আমার করলো না আমার করলো না কেউ সেবা, ছিলে কেন সব দূরে। আগামীকাল হাশরে খোদা বলবে বান্দারে, অসুস্থ হয়েছিলাম কেউ দেখেনি আমারে। কথা শুনিয়া বান্দা বলে ওগো মোর খোদা, কেমন করিয়া বলো তোমায় করব গো সেবা। কথা শুনিয়া বান্দা বলে ওগো মোর খোদা, কেমন করিয়া বলো তোমায় করব গো সেবা। আর তখন সেই বান্দাকে লক্ষ্য করিয়া আল্লাহ পাক বলে, এক বান্দা আমার রোগী ছিল, খোঁজ কি নিয়েছিলে? আর যদি করতে সেবা তারে গো, যদি করতে সেবা তারে তুমি পেতে গো আমারে। আজ বলো তোমার পাশে, আজ বলো তোমার পাশে আমি থাকবো কেমন করে। আগামীকাল হাশরে খোদা বলবে বান্দারে, অসুস্থ হয়েছিলাম কেউ দেখেনি আমারে। তারপর শুনুন, আরো এক বান্দাকে উদ্দেশ্য করে আল্লাহ পাক কি বলবে? এক বান্দাকে আল্লাহ বলিবে, বান্দা শোনো না, ছিলাম ভুখা দুনিয়াতে কেউ দেয়নি মোর খানা। এক বান্দাকে আল্লাহ বলিবে, বান্দা শোনো না, ছিলাম ভুখা দুনিয়াতে কেউ দেয়নি মোর খানা। আর তখন বান্দা বলিবে, আল্লাহ আমি বুঝতে পারি না, কেমন করে তোমাকে আমি খাওয়াবো খানা। তখন আল্লাহ বলছে, এক বান্দা ছিল ধরা গো, এক বান্দা ছিল ধরাই, সে ছিল বড় ভুখায়, যদি খানা তার খাওয়াতে, যদি খানা তার খাওয়াতে, তাহলে তুমি পেতে গো আমারে।
যদি খানা তারে খাওয়াতে,
আগামীকাল হাশরে খোদা বলবে বান্দারে, অসুস্থ হয়েছিলাম কেউ দেখেনি আমারে। তারপর শুনুন, আরো এক বান্দা এসে আল্লাহর কাছে কি চাইবে দেখুন। এক বান্দাকে এক বান্দা খোদার কাছে এসে চাইবে গো পানি, আর কি বলবে? নিরাশ করো না ও গো খোদা, ফাটে বুকখানে।
এক বান্দা খোদার কাছে চাইবে গো পানি,
এক বান্দা খোদার কাছে এসে চাইবে গো পানি, নিরাশ করো না ও গো খোদা, ফাটে বুকখানে। আর তখন আল্লাহ বলিবে বান্দা শোনো বলি আজ তোমায়, এক বান্দাকে দেখেছিলে সে ছিল পিপাসায়, আর তারে দাওনি তুমি পানি। গো তারে দাওনি তুমি পানি, করনি মেহেরবানি। যদি পানি দিতে তারে, যদি পানি দিতে তারে, তাহলে তুমি পেতে আজ আমারে। আগামীকাল হাশরে খোদা বলবে বান্দারে, অসুস্থ হয়েছিলাম কেউ দেখেনি আমারে। একটু ভলিউমটা তুলুন, গলার কন্ডিশন বুঝতে পারছেন তো, প্রেশার দিতে গেলে গলা ভাঙছে, একটু তুলুন। শেষ কথায় বলছে দেখুন, বান্দার হক, মানুষের হক এবং গড় হক, বিপদ আপদে আমাদের প্রত্যেকে মানুষের প্রতি মানুষের পাশে দাঁড়ানো উচিত। তো সেই হক গড় হক সম্পর্কে শেষ কথায় আমার শ্রদ্ধেয় কবি মনিয়ামিন সাহেব কি মূল্যবান কথা লিখছেন, মনোযোগ আকর্ষণ করবেন। মানুষ মানুষের প্রতি তোমার হক এটাই আছে, বিপদ আপদে মুসিবতে দাঁড়াতে হবে। মানুষ মানুষের প্রতি তোমার হক এটাই আছে, বিপদ আপদে মুসিবতে দাঁড়াতে হবে। আর কর্ম যেমন ওই করবে তুমি, ফল পাবে সেথায়, হিসেব করে হিসেব করে বুঝে চলো ক্ষণিকের দুনিয়ায়। আর আসে যদি কেউ দাঁড়ে, গো। আসে যদি কেউ দাঁড়ে দিও না তার তাড়িয়ে, নইলে বনি আমিন শোনো, নইলে বনি আমিন শোনো, কি বলবে কাল বিচারে। আগামীকাল হাশরে খোদা বলবে বান্দারে, অসুস্থ হয়েছিলাম কেউ দেখেনি আমারে। আমার করলো না আমার করলো না কেউ সেবা, ছিলে কেন সব দূরে। আগামীকাল হাশরে খোদা বলবে বান্দারে, অসুস্থ হয়েছিলাম কেউ দেখেনি আমারে, অসুস্থ হয়েছিলাম কেউ দেখেনি আমারে।